আরে ও মামা, ও মামা, আমি হব মামা। আরে ভাই, মামা হওয়ার আনন্দটাই আলাদা, আর সেই আনন্দই এখন উপচে পড়ল বসুমল্লিক বাড়িতে। নমস্কার বন্ধুরা, চলে এসেছি জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহ সিরিয়ালের আজকের পর্বটিকে নিয়ে। ফুদার জাদুর কাঠির ছোঁয়ায় পুরো বসুমল্লিক পরিবার এখন আনন্দে উচ্ছ্বাসিত। সমস্ত কিছু ঘাত প্রতিঘাত ফুদা এবং তার বর সামলে নিচ্ছে। এইদিকে বসুমল্লিক বাড়িতে যখন খবর আসে যে ফ্যাক্টরিতে এরকম বাস্ট হয়েছে আর ঘরের ভিতরে ছিল ফুদা এবং তাদের বাড়ির জামাই, তখনই তো একটা বিরাট হৈ হৈ ব্যাপার, রই রই কাণ্ড। ফুদার জাদুর কাঠির ছোঁয়ায় পুরো বসুমল্লিক পরিবার এখন আনন্দে উচ্ছ্বাসিত। সব কিছু ঘাত প্রতিঘাত ফেজ ও ফুদা তারা নিজেরাই দায়িত্ব নিয়ে সামলে নেয়। যেমন ধরুন এই ফার্থক চেয়েছিল বোম বাস্ট করিয়ে ফেজ এবং ফুদাকে মেরে ফেলতে, আর যেরকম ভাবা সেই রকমই কাজ। সে ওয়েট করতে থাকে কখন বাস্ট হয়। আর এইবার সে তাদের বাড়ির জামাই যখন যেই এসে সুইচটা টিপে দেয়, আলোর সুইচ, তখনই বাস্ট হয়। কিন্তু ফার্থক ভাবতে থাকে তাহলে সে যেটা চেয়েছিল সেটাই হয়েছে এবং খুব আনন্দে আত্মহারা হয়ে যায়। হয়তো বেশি কিছু ক্ষতি করতে পারেনি, কিন্তু বাস্ট হয়েছে এবং ফুদা ফেজের তো ক্ষতি হয়েছে, আর এইটাই সে চেয়েছিল। ফার্থকের পিছনে লাগা এবার দেখিয়ে দিল সে কি করতে পারে। যখনই এইসব আনন্দ করতে থাকে তখনই ফুদা তাদের বাড়ির জামাইকে সে সুইচ টিপে দিলেও সেখান থেকেও বের করে নিয়ে আসে এবং বাস্ট হয়ে পুড়ে মৃত্যু হওয়ার থেকে তাকে বাঁচায়। ফেজ যদিও বা সেখানে যেতে চাইছিল, তাকে সিকিউরিটিরা বারবার ধরে আটকে নেয় এবং যখন ফুদাকে এবং তাদের বাড়ির জামাইকে আসতে দেখে তখন কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং ফুদাকে ফিরে পেয়ে সে যেন নতুন একটা জীবন পায়। কিন্তু ফার্থক বুঝতে পারে যে ফেজ বসুমল্লিক এবং ফুদা দুজনেই বেঁচে গেছে, তখন সে আরও রেগে যায়, বলে এত কিছু করে ওদের দুজনকে মারতে পারলাম না, আমার এত প্ল্যান সব কিছু বিফলে গেল, কি করে হতে পারে? তারপরেই ফেজ বুঝতে পারে এই সব কিছু হয়েছে, তাকে সন্দেহ হচ্ছিল পাইপলাইনের মিস্ত্রি সেই করতে পারে। এই বলে সে যখন সেই মিস্ত্রির ঘরের ভেতরে যায় তখনই দেখতে পায় মিস্ত্রি ঘরের ভেতরেই আছে। তাকে চেপে ধরে এবং তাকে বারবার ধরে তার মুখোশটা খোলার চেষ্টা করে এবং সব কিছুর জন্য তাকে যখন জিজ্ঞাসা করে তখন ফার্থক তাকে মেরে সেখান থেকে বেরিয়ে আসতে চায়, কিন্তু ফেজ বসু মল্লিক ছেড়ে দেবার পাত্র নয়, সেও তাকে জোর করে বারবার আটকে ধরে থাকে। কিন্তু ফার্থক বাঁচার জন্য বারবার ধরে ফেজকে আঘাত করতে থাকে, মারতে থাকে। শেষমেশ পর্যন্ত তাকে আর ধরে রাখতে পারে না ফেজ, তাকে ছেড়ে দিতে হয়। যদিও মুখটা দেখতে পায়নি, আবার এসে ফুদার সামনে পড়ে। ফুদাও তাকে ধরার চেষ্টা করে, কিন্তু ফার্থক বেরিয়ে যায়। এইবার বসুমল্লিক বাড়িতে যখন অ্যাক্সিডেন্টের এরকম খবর পায় তখনই জ্ঞান হারায় তাদের নাতনি ফোৎসনা। বিয়ের কোণে এরকম একই অবস্থা, তার উপর জ্ঞান হারানো, সব কিছু মিলিয়ে বাড়িটাতে একটা ভয়ের পরিস্থিতি তৈরি হয়। সবাই যে যাকে পারে সান্ত্বনা দিতে থাকে, ঠাম্মিকেও সবাই সান্ত্বনা দিতে থাকে। ইতিমধ্যেই খবর আসে যে সব কিছু ফুদা ম্যানেজ করে নিয়েছে, তাদের বাড়ির জামাইকেও বাঁচিয়ে নিয়েছে এবং সেও নিজেও ভালো আছে, কিন্তু এই প্রোডাকশানে যে সমস্ত জিনিসগুলি ছিল সেগুলি হয়তো ক্ষতিগ্রস্ত হয়েছে। চোখে মুখে জল দিয়ে তাদের বাড়ির নাতনির জ্ঞান ফিরিয়ে আনে এবং তাকে বলে যে সবাই ভালো আছে, সব কিছুই ভালো আছে, কিন্তু সে কোনো মতেই মানতে চায় না। সে বলে সব কিছু হয়েছে তার জন্য, তাই শাস্তি তার দরকার। সবাইকে ছাড়িয়ে নিয়ে সেখান থেকে চলে যায় এবং গেটের কাছে যখনই যায় তখনই ফুদার সাথে দেখা হয়। ফুদাকে বলে যে তুমি এসেছো, তার মানে নিশ্চয়ই তার স্বামীও ভালো আছে। ফুদাকে অনেক ধন্যবাদ জানায়। ফুদা বলে আমার তো আসতেই হতো, তোমাকে কথা দিয়েছিলাম জামাইবাবুকে নিয়ে আসবো, তাই আমি এসেছি। এইবার ফুজ্জলকে দেখেও একটু আশ্বস্ত হয় ফোৎসনা। তারপরেই শুরু হয় বিয়ে, শুভদৃষ্টি, যেমনভাবে বিয়ে হয় সেরকম বরণ, মালা দান, সিঁদুর দান, সব কিছু বিয়ের রিচুয়ালস, বিয়ের মন্ত্র। আবার সবাই খুব আনন্দ করতে থাকে। বাড়ির সকল সদস্যদের সাথে ঠাম্মি খুবই আনন্দিত হয়, কারণ ঠাম্মি সঠিক লোককে যে দায়িত্ব দিয়েছে এটা তার আবার একটা প্রমাণ পেল।
এবং সব কিছু বিয়ে, সবার আনন্দ, সব কিছুর মধ্যেও ফুদা ভোলে না তার বসুমল্লিক বাবুর সেই আঘাতের কথা। একদিকে বিয়েবাড়ি চলতে থাকে, অন্যদিকে ফেজের ট্রিটমেন্ট করতে থাকে ফুদা, তাকে অনেক যত্ন আত্তি করে। ফুদাকে বলে যে আমি ভেবেছিলাম বিয়েবাড়ির মধ্যে তুমি ভুলে যাবে আমার যত্নের কথা। ফুদা বলে যে আমি জীবন থাকতে কোনোদিন আপনার কথা কোনো সময়েই ভুলি না, সেটা আপনি বিশ্বাস করেন কি না আমি জানি না। এরপরে কিছুক্ষণ চলতে থাকে তাদের রোমান্স, বিয়েবাড়ি সম্পূর্ণ হয়। বিয়ের পরেই তাদের বাড়ির জামাই ফুজ্জল সবাইকে জানায় যে একটা তাদের জন্য আরও বড় সুখবর আছে। সে ফ্যাক্টরিতে দিয়েছিল, তার কারণ হলো একটা ভালো সার্টিফিকেট খবর সে পেয়েছিল এবং সেটা সে তাদের বোন ফুদাকেই জানাতে চেয়েছিল প্রথমে, সেই জন্যই সে সেখানে গিয়েছিল। এইবার ফুদাকে সেই রিপোর্টটি দিয়ে বলে দেখতে, ফুদা যখনই দেখে তখনই বসুমল্লিক বাবুকে বলেন যে একটা খুব ভালো খবর আছে, আপনি মামা হতে চলেছেন। আর এই খবর শুনে পুরো বসুমল্লিক বাড়িতে আরও আরও আনন্দ তিনগুণ হয়ে যায়। ঠাম্মি বলে যে এই বিয়ে বাড়িতে আর এর উপলক্ষে এর থেকে বড় গিফট তাদের জন্য আর কিছু হতে পারে না, গজানন এতদিন মুখ তুলে চেয়েছেন। ফুজ্জলের মা এত ভালো খবর পেয়ে আর আনন্দ ধরে রাখতে পারে না, নিচের গলা থেকে সেই ভারী হারটি খুলে নিয়ে তার বৌমাকে আশীর্বাদ করে, বলে এই দিনটার জন্যই এতদিন অপেক্ষা করছিলাম। আসলে বুঝতেই তো পারো ঠাম্মি হওয়ার জন্য মন মেয়েদের কেমন করে, আর ছেলের সুখ দেখা মানেই তো তাদের সুখ। এবার আর তার কোনো আক্ষেপ নেই। আর এইদিকে বিয়েবাড়ির শেষে ফেজ আর ফুদা পৌঁছই সেই জেলে এবং সেই কাকামণির কাছে। কাকামণিকে জিজ্ঞাসা করে যে তুমি কি এই সম্বন্ধে কিছু জানো, কালকে আমাদের ফ্যাক্টরিতে বাস্ট হয়েছে, তোমার কোনো একটা পরিচিত লোক যারা তোমার শত্রু? কিন্তু কাকামণি বলে আমার এমন কোনো শত্রু নেই যে এরকম বাস্ট করতে পারে, আমি হয়তো নিজের ছেলে মেয়ের জন্য টাকা নিতে পারি, ঘুষ নিতে পারি, কিন্তু নিজের ফ্যাক্টরির এত বড় ক্ষতি আমি করব না। এইদিকে ফুদাকে বলে তুমি বলো তো এতদিন আমাদের ফ্যাক্টরিতে কোনো অশান্তি ছিল না, তুমি আসার পর থেকে আমাদের বাড়ি ফ্যাক্টরি সব কিছুতে অশান্তি শুরু হয়েছে, এই সবের পিছনে তোমার কোনোভাবে হাত নেই তো? কথাটি যদিও ফেজের খুব একটা ভালো লাগে না, কিন্তু ফুদা বলে আমার শত্রু তো একমাত্র ওই সার্থক ছাড়া আর কেউ নয়, সেই কি করতে পারে এইসব? এইদিকে সেই ব্যাঙ্গালোর থেকে ফোন আসে পূর্বীর, এবং পূর্বী ফোন করে বলে সার্থকের ব্যাপারে সে কিছু খবর জানে, সেই খবর তাকে দিতে চায় এবং সেই সন্দেহই সত্যি হয় ফুদার।